জাকজমকে করলে পূজা, অহংকার হয় মনে মনে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা আমাকে অনেক সাপোর্ট করছেন, তার জন্য আপনাদের কাছে অনেক ধন্যবাদ। আজ আপনাদের জন্য চলে এসেছি halisahar। আপনারা জানেন halisahar হচ্ছে রামপ্রসাদের শহর। আজ আমরা রামপ্রসাদের মন্দিরে যাব এবং সেই মন্দির সম্বন্ধে জানবো।
জাকজমকে করলে পূজা, অহংকার হয় মনে মনে। তুমি লুকিয়ে তারে করবে পূজা, জানবে না রে জগৎ জানে। লুকিয়ে তারে করবে পূজা, জানবে না রে জগৎ জানে।
আমি এখন রামপ্রসাদের মন্দিরে এসে গেছি এবং দাঁড়িয়ে আছি পবিত্র পঞ্চবটির সামনে। এখন আমরা কথা বলে নেব এই মন্দিরের প্রধান সেবায়েত সুধীর কর্মকারের সঙ্গে।
নমস্কার, আমি ramprasad ভিটের কর্মী বলছি, সুধীর কর্মকার। এটা রামপ্রসাদের ভিটে বাড়ি, এই জন্যে বাড়ির মতোই আছে, মন্দিরের কোনো চূড়ো নেই। এই জায়গাটার নাম ছিল প্রথমে কুমারহাট, তারপরে হলো কুমারহট্ট, তারপরে হলো হাবিলি শহর, তারপর হলো halisahar। আর এটাই রামপ্রসাদের সাধনপীঠ, পঞ্চবটী পঞ্চমুণ্ডা আসন। পাঁচ রকম গাছ আছে, বট, অশ্বত্থ, বেল, নিম, গাব। যেই গাব গাছটায় ramprasad পদ্ম ফুল ফুটিয়েছিলেন সেই গাছটা নেই, নষ্ট হয়ে গেছে। পাঁচ রকম মাথা আছে, চণ্ডালে মাথা, শিয়ালে মাথা, কুকুরে মাথা, কালো বিড়ালে মাথা, সাপের মাথা। এইগুলো পুঁতে ramprasad সাধনা করতেন। রামপ্রসাদের ছেলে মেয়ে যখন ছোট ছোট ছিল তখন ramprasad এখানটাই বেড়া বাঁধছিল। এখন একা পারছে না, মেয়েকে ডাকছিল, মা জগদীশ্বরী একটু বেড়ার দড়িটা ঘুরিয়ে দিয়ে যা মা। ওরা তখন খেলায় মত্ত, তখন মা মেয়ের রূপ ধরে এসে এখানটাই বেড়ার দড়ি ঘুরিয়ে দিয়েছিল। তারপরে রামপ্রসাদের জন্ম সতেরোশো কুড়িতে। উনি নিজে হাতে যেই মাকে বানিয়ে পুজো করতেন সেই মাকে মাথায় নিয়ে গঙ্গায় বিলীন হয়ে যান সতেরোশো একাশিতে। একষট্টি বছর উনি বেঁচে ছিলেন। আর এখন মায়ের মূর্তিটা আছে, এটা আসামের তেজপুর জমিদারকে মা স্বপ্ন দিয়েছিলেন, কুমারহট্ট গ্রামে আমার আসন খালি আছে, তুই মূর্তি গড়ে দিয়ে আয়। তার আগে ঘট পুজো হতো। উনি সেই আসাম থেকে কষ্টি পাথরের মূর্তি গড়ে এখানটায় দিয়ে গেছিলেন ছেষট্টি বছর আগে। সেই ছেষট্টি বছর ধরেই মায়ের অন্নকূট পালিত করা হয়। ramprasad যখন ঘাটে বসে গান গাইছিলেন তখন নবাব সিরাজদৌল্লার দাদু আলিমুদ্দিন খান নৌকা নিয়ে বেড়াতে যাচ্ছিলেন। রামপ্রসাদের গান শুনে নৌকা ঘাটে বেরিয়ে বলল, ramprasad, আমরা বেড়াতে যাচ্ছি, তুমি আমাদের সাথে যাবে? হ্যাঁ যাব, চল। নৌকায় উঠে গান গাইতে গাইতে যাচ্ছে। শ্যামনগর যেতেই শ্যামনগরের ব্রহ্ম মহিমা বললেন, ramprasad, তোর গান একটু আমাকে শুনিয়ে যা। তখন ramprasad বললেন, মাগো, এখানে বসে গান শোনানোর মতো আমার সময় নেই, তোমার যদি আমার গান শোনার ইচ্ছা হয় তবে ঘুরে শোনো। তখন গান শোনার জন্য মায়ের মুখ ছিল দক্ষিণে, ঘুরে পশ্চিমে হয়ে গেছিল। ওটা মূলাজোড় কালী বলে। ওটা বামাখ্যাপা পৌষ মাসে প্রথম মূলো দিয়ে পুজো দিয়েছিল, ওই জন্যে মূলাজোড় কালী বলে। তারপরে ramprasad কলকাতায় দুর্গাচরণ মিত্রের বাড়ি সেরস্থায় চাকরি করতেন হিসাব লেখার। ওখানটায় উনি হিসাব না লিখে সমস্ত মায়ের গান লিখতেন। তো মনিব জমিদারকে ডেকে বললেন, জমিদার বাবু কি পাগল ছাগল ধরে এনেছেন, দেখুন হিসাবের খাতায় কি করেছে। তখন জমিদার এসে খাতা দেখে বলল, এ কি করেছ ramprasad? জমিদার বাবু, এছাড়া তো আমার মাথায় কিছু আসছে না। তখন মনিব বললেন, এক্ষুনি তাড়িয়ে দাও। তখন জমিদার মনিবকে বললেন, যাও মনিব, তুমি তোমার কাজ করো, যা করছে করতে দাও। পরে কিছুক্ষণ পরে জমিদার এসে খাতা দেখে বলল, এত কঠিন কঠিন গান কে লিখেছে ramprasad? সমস্ত আমিই লিখেছি। প্রথম গানটা দু লাইন শোনাও তো। তখন ওই গানটা শোনালো, দে মা আমায় তবিলদারি, আমি নিমক হারাম নয় মা শঙ্করী। তখন জমিদার ভেবে দেখলো এনাকে তো এখানে রাখা ঠিক হবে না। অনেক বুঝিয়ে সুঝিয়ে রামপ্রসাদকে এখানটায় হালিশহরে বাড়ি পাঠিয়ে দিল। তুমি তোমার মায়ের সাধনা করো ramprasad, তোমার তিরিশ টাকা বেতন তুমি ঘরে বসেই পেয়ে যাবে, এত দূর তোমাকে কষ্ট করে আসতে হবে না। তারপরে রামপ্রসাদের গুরুর নাম কৃষ্ণানন্দ আগমবাগীশ। রামপ্রসাদের বাবার নাম রাম রাম সেন। রামপ্রসাদের মার নাম সিদ্ধেশ্বরী দেবী। রামপ্রসাদের স্ত্রীর নাম সর্বাণী সেন। দুটো মেয়ে ছিল, পরমেশ্বরী, জগদীশ্বরী। একটা ছেলে ছিল রামদুলাল সেন। ramprasad কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি যে যাতায়াত ছিলেন। কৃষ্ণচন্দ্র রাজা ওনাকে গীতিকাব্য লিখতে দিয়েছিলেন। বাড়ি এসে ওনার স্ত্রী সর্বাণীকে বলছেন, কৃষ্ণচন্দ্র রাজা আমাকে কাব্য লিখতে দিলেন, আমি কি পারবো? তখন সর্বাণী বলছেন, তুমি গাব গাছে পদ্ম ফুল ফোটাতে পারলে কাব্য লিখতে পারবে না? এ কথা বলছো কি করে? বসো লিখতে, আমি আছি। তখন লিখে টিখে বেশ কিছুদিন পরে কৃষ্ণচন্দ্র রাজাকে দিয়ে এলেন। কৃষ্ণচন্দ্র রাজা তখন রামপ্রসাদকে কবিরঞ্জন উপাধি দিলেন। ওনাকে অনেক টাকা পয়সা দিচ্ছিলেন, উনি এক পয়সাও নেননি। তখন কৃষ্ণচন্দ্র রাজা ভেবে দেখলেন, এনাকে তো টাকা পয়সা দিলে নেবেন না, কি দেওয়া যায়? তখন কৃষ্ণচন্দ্র রাজা এখানটায় এসে রামপ্রসাদকে একত্রিশ একর জমি দিয়ে গেছিলেন। তারপরে কৃষ্ণচন্দ্র রাজা যখন শয্যাশায়ী হয়ে পড়লেন, তখন রামপ্রসাদকে দেখতে চেয়েছেন। ramprasad দেখে ফেরার সময় গভীর রাত হয়ে গেছে। বনের মধ্যে রঘু ডাকাত ধরেছে, চল তোকে বলি দেবো। হাঁড়ি কাস্টে ঢুকিয়ে দিয়েছে, দস্যু খড়গ নিয়ে রেডি। তখন ramprasad বলছে, বলি দিবি ঠিক আছে, আমার শেষ ইচ্ছাটা পূরণ করতে দে। তখন রঘু ডাকাত বললেন, ঠিক আছে, তোমার শেষ ইচ্ছা পূরণ করে নাও। তখন ওই গানটা গাইছিল, তিলের দ্বারা ওরে সমন বদন ভরে মাকে ডাকি, বিপদকালে ব্রহ্মময়ী আসেন কিনা আসেন দেখি। তখন রঘু ডাকাত দেখছেন উনি যেই মাকে পুজো করতেন সেই মা হাড়ি কাস্তে, ramprasad মায়ের আসনে বসে আছে। তখন রাম মা রেগে বললেন, তোর এত বড় সাহস, তুই আমার সন্তানকে বলি দিচ্ছিস, তোর কি চাই বল? বলে, মা গো, আমার অনেক সোনা দানা চাই। ঠিক আছে, তুই যেটা ধরবি সেটাই সোনা হয়ে যাবে। ও যেটা ধরছে সেটাই সোনা হয়ে যাচ্ছে। ওই টাইমে ওর ছেলে এসছে, ওকে ধরেছে, ও সোনা হয়ে গেছে। তখন মায়ের হাতে ধরে কান্না, তুই কি করলে মা, তুমি আমার ছেলের জীবন ফিরিয়ে দাও, তুমি যা করতে বলবে আমি তাই করব। তখন রঘু ডাকাত বললেন, মা বললেন, তুই সমস্ত এই সমস্ত লুটতরাজ, মানুষ ধরে বলি দেওয়া, এই সমস্ত ছেড়ে দিয়ে তুই কৃষ্ণচন্দ্র রাজার বাড়ি গিয়ে কাজ করবি। হ্যাঁ মা, তাই করব। তখন ওনার ছেলের জীবন ফিরিয়ে দিল। তখন রামপ্রসাদকে এখানটাই পৌঁছে দিয়ে গেল। রামপ্রসাদের জন্ম সতেরোশো কুড়িতে হুগলি জেলায় গরলগাছাতে।
আর রামপ্রসাদের মূল কথাই ছিল, জাঁকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে, লুকিয়ে মাকে করিস পূজা জানবে না কো জগৎ জনে। এই হালি শহরটাই পঞ্চসতী পীঠ, পাঁচটা মায়ের মন্দির আছে। এক নম্বর মা শ্যামাসুন্দরী, দু নম্বর মা সিদ্ধেশ্বরী, তিন নম্বর এই মা জগদীশ্বরী, চার নম্বর মা সুধাংশুবালা দেবী নিগমানন্দের স্ত্রী, পাঁচ নম্বর মা রানী রাসমণি অষ্টসখীর এক সখী ছিলেন। রাসমণির জন্ম হালি শহরেই, নিগমানন্দের সমাধি হালি শহরে আছে। তারপরে এখানটায় চৈতন্য মহাপ্রভুর গুরুবাড়ি আছে, ঈশ্বর তোতাপুরী। চৈতন্য মহাপ্রভু যখন দলবল নিয়ে নীলাচলে যাচ্ছিলেন তখন হালি শহরে গুরুর চরণধুলি নিতে এসেছিলেন। চরণধুলি নিয়ে যাওয়ার সময় চৈতন্য মহাপ্রভু ওখান থেকে এক মুঠো মাটি নিয়েছিলেন। ওই দেখে ওনার সাথে যত কেউ ছিল সবাই এক মুঠো করে মাটি নিয়েছিল। নিতে নিতে একটা ডোবা হয়ে গেছিল, ওই জন্যে ওই জায়গাটার নাম চৈতন্য ডোবা। এই মন্দির খোলার সময় প্রত্যেক দিন সকাল সাড়ে সাতটা থেকে বারোটা, বারোটায় মন্দির বন্ধ হয়ে মায়ের ভোগ হয়। এই মায়ের ভোগের কুপন দেওয়া হয় সকাল নটা থেকে দশটা, মূল্য ষাট টাকা। আবার দুপুরে চারটে থেকে খোলা হয়, রাত্রি সাড়ে আটটা অবধি। চারটে থেকেই দর্শনার্থী সব পুজো দিতে পারেন।
আপনার কাছ থেকে ramprasad সম্বন্ধে অনেক কিছু জানতে পারলাম, তার জন্য অশেষ ধন্যবাদ।
আমি বলে অনেক খুশি হলাম। আমাকে যদি যোগাযোগ করে করার ইচ্ছা থাকে এই নম্বরে আসতে পারেন, nine three three nine three five four zero three eight.
তারে করবে পূজা জানবে না রে জগৎ জানে। মন তোর এত ভাবনা কেনে, মন তোর এত ভাবনা কেনে। একবার কালী কালী বলে বসরে ধ্যানে, মন তোর এত ভাবনা কেনে, মন তোর এত ভাবনা কেনে।
প্রত্যেক কালী মন্দিরে যেমন শিব মন্দির থাকে, এখানেও তেমন একটি শিব মন্দির রয়েছে।
এই সেই স্থান যেখানে ramprasad বেড়া দিচ্ছিলেন এবং মা তার ছোট কন্যা জগদীশ্বরীর রূপ ধরে এসে তাকে বেড়া বাঁধতে সাহায্য করেছিলেন। এই স্থান অতি পবিত্র। স্থানটি পঞ্চবটী নামে পরিচিত। এখানে ramprasad মায়ের তপস্যা করতেন। এইখানে প্রতিদিন ভোগ খাওয়ানো হয়। সকাল নটা থেকে দশটার মধ্যে টিকিট দেওয়া হয়। টিকিট মূল্য ষাট টাকা। খাওয়ানো দুপুর একটা থেকে খাওয়ানো হয়। মন্দিরের ভেতরে সুন্দর একটি পুকুর মতন আছে এবং এখানে অনেকগুলি কচ্ছপ আছে, তাদের খাওয়ার জন্য মাছও দেওয়া হয়েছে। খুব সুন্দর লাগলো দেখতে জিনিসটি। এই ঘরটির সামনে যে দেখা যাচ্ছে এখানে পৈতে অনুষ্ঠান হয়ে থাকে এবং অন্নকূটের সময় সমস্ত রান্নাবান্নাও এই ঘরটিতে হয়ে থাকে। এই হলো রামপ্রসাদের স্নানের ঘাট। এখানেই তিনি তার আরাধ্যা দেবীকে পূজা করে ভাসান দিতে এসে মাকে মাথায় নিয়ে জলের তলায় নিমজ্জিত হয়ে গিয়েছিলেন।
জাগজমকে
আজ সাধক রামপ্রসাদের বাড়ি গিয়ে খুবই ভালো লাগলো, মনে এক পরম শান্তি পেলাম। আমরা রামপ্রসাদের ভিটে ছাড়া আরো কয়েকটি স্থানে গিয়েছিলাম, তাই জন্য স্টেশনের কাছ থেকে আমরা একটি টোটো ভাড়া করে সব জায়গাগুলিতে ঘুরেছিলাম। তাতে আমাদের সময় লেগেছিল তিন ঘন্টা মতন। টোটো দাদা আমাদের কাছ থেকে হাজার টাকা চেয়েছিলেন, দরদাম করে তা আমরা সাতশো টাকা দিয়েছি, যেটা আমাদের কাছে একটু বেশি মনে হয়েছিল। আপনারা দরদাম করে নিতে পারেন। ভদ্রলোকের ব্যবহার খুবই ভালো এবং তিনি আমাদের অনেকক্ষণ সময় ধরেই ঘুরিয়েছিলেন। ভদ্রলোকের নাম ও নাম্বার আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, দরকার হলে আপনারা যোগাযোগ করে নিতে পারেন বা অন্য টোটোদের সঙ্গে দরদাম করে নিতে পারেন। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যেভাবে আপনারা আমার পাশে থাকছেন সেভাবে আমার পাশে থাকবেন এবং আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। নমস্কার, মা আপনাদের সকলের মঙ্গল করুক।
মন তোর এত ভাবনা কেনে, মন তোর এত ভাবনা কেনে।